আবার এটা যাও যাও বসো। এদিকে চাও। পাওয়াঙ্গাও ওই যে আসো।
কি বলে এক সাইড হয়ে গেছে, এক সাইড হয়ে গেছে।
হ্যাঁ আরটা বাবু তো নাই এনুকা। আস্তে আস্তে পাও এনে রাখো, হয় এনে পাও রাখো, এই যে শিকোর মধ্যে পাও রাখো, শিকোর মধ্যে পাও রাখো, এই জন্য এনে পাও রাখো। হ্যাঁ ওখান দাও, একটু করে দাও। এই পাও রাখো, নো পাও রাখো। হ্যাঁ এই না বুঝতেছে। বাস হয়েছে হয়েছে, এটা হয়েছে না, এলা নামো।
এটা বাহ, এটা বাহ, এটা
হ্যাঁ ওটা ওটা যাও, এই গোড়া তোটা গোড়া, হ্যাঁ গোড়া গোড়া, এটা পাড়া দাও, এই জন্য পাড়া দাও, এই যে এক পাও এনে দাও, এনে ধরো, এনে ধরো, এই যে ধরো।
আয় আয়
না না উঠবো উঠবো, একলা উঠবো, খারাও।
তুলে দে আগে।
না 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 আব্বু এনে ধরো, এই যে এনে ধরো,
এন্তর এন্তর এন্তর
ওটা ওটা পাও দিয়ে ওটা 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 উঠতেছ। না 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 এমনি এমনি আব্বা উঠো উঠো, আব্বা বাম হাত দিয়ে ধরো, এই যে
তাহলে বেটা তাহলে কিছু কিছু দিয়ে তোমার বাবার দিত না, এটা না উঠলে
এইটা না উঠতে পারলে বাবা দিত না, এনে ধরো, এই যে এটা ধরো, শক্ত করিয়া শক্ত করে ধরে পাও দিয়ে উঠতো।
শক্ত করে ধরে পাও মিটে ধরো, গায়ে ধরো কেমন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই জলদি দাও, জলদি দাও আব্বা, জল দাও, এনে ধরো, শক্ত করে ধরে জল দাও,
হ্যাঁ হ্যাঁ এমনি জল দে, এমনি জল দে, এমনি জল দে, এমনি জল দে।
ধরো ধরো শক্ত করে ধরো।
এক এনুকে ধরো, তুমি পারতা না। এই যে
এই যে আমার মানি ব্যাগটা ভরেছে আব্বা,
অশান্তির বাচ্চা।
তুমি এটা ভিডিও করো, আমি ধরতেছি, কারণ ওর সাহস নাই তো। দেখো ভিডিও হচ্ছে কিনা।
হুম হুম হচ্ছে,
আব্বা এদিকে এসো, এদিকে এসো। রয়েছে ঘোরা রয়েছে, ওই দেখো যে কেমন, এই দেখো কেমন হয়ে রয়েছে, দেখছো? ওই দেখছো কেমনে? তুমি ওর মতো করো। এনে পা দাও, এনে পা দাও, লড়া দাও, তুমি এনে ধরে লড়া দাও, লড়া দাও, লড়া দাও, লড়া দাও।
জুড়ে জুড়ে।
হ্যাঁ ঘোরা, উ কও ই তি কও ই, লড়া দাও, লড়া দাও, তুমি লড়া দাও, আমি তো দোষী, তুমি লড়া দাও, শক্তি করে লড়া দাও। এই যে পাও, এই যে জায়গা, হ্যাঁ হ্যাঁ লড়া দাও, লড়া দাও। হ্যাঁ তুমি লড়া দাও, নিজের তো লড়া দাও।
জোরে জোরে বাবা, জোরে জোরে।
এটা ধরে টান দিবা, এটা ধরে টান দাও, এটা ধরে জুড়ে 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 জুড়ে।
হুম,
আরো জোরে।
ওইসে ওইসে, অন্যটা বহাও,
না সময় হয়েছে না, কেটে দিছ।
ভিডিও চলতেছে।
হ্যাঁ হয়েছে হয়েছে।
ওইসে নামাই দাও ওটা।
ধরো ধরো, এটা নামো না, পাড়া দিয়ে নামো, এনে পাড়া দিয়ে এনুকে ধরো, এনে ধরো, ধরে এই এখানে নামাও। নামাও। এই হ্যাঁ অহন কোন রাত, অহন এটা তো, এটা তো, এটা তো, এটা বাবু, এটা তুমি এটা সব ঘুরাতে সব এটা আবো, এই যে বুঝা প্রত্যেকটা দুটো লাগতো না।
এই যে বেরিয়ে গেছে বাবু। তুমি এটা তুমি ঘোরাতে আসো, ঘোরাতে আসো, ঘোরাতে
হ্যাঁ ঠিক আছে, পা দাও।
সবটা ধরতে হইব। হুম, জোরে লড়া দিবা,
এই শিং দেখা যায় রে, এনে পা দাও। হ্যাঁ শিংটা ধরো, এনে পা রাখো। লড়া দাও, লড়া দাও, লড়া দাও, লড়া দাও।
জোরে বাবু, জোরে জোরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে এরকম করে এটা তুমি করছো কে?
লড়ে লড়ে না,
এটা থুয়ে দিবার কইছি তোমার ব্যাগ, একটা দিয়ে করো।
ধরে এটা তো লম্বাটা থই।
আবু লড়া দাও, লড়া দাও, লড়া দাও।
জোরে জোরে বাবু লড়া দাও। আবার আমি শুদ্ধ বই
হুম
কি লাগে মা হইলাম।
ওটা কাটতো না, এইভাবেই ধরো সুন্দর করে, এই যে এইভাবে ক্যামেরা ধরে এইভাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হুম হুম আবো লড়া দাও। তুমি লড়া না দিলে লড়তো না তো, আমি ধাক্কা দিব। তুমি তোমার যে সাহস হইতেছে, তুমি যে লড়া দিয়ে সাহস হইতেছে। এই ঘোড়া দেখছো কি সাহস, আমার আব্বু সাহস হয়ে গেছে। জোরে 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 আব্বু দাও দাও, জোরে দাও। এই যে এইরকম করে মানুষ করবো না, কবো ছেলে ভালো। লড়া দাও, লড়া দাও, লড়া দাও। অন এটা না, এটা হাসো তুমি, হাসো, আমরা হাসো যাচ্ছি, হাসো, ওটা হাসো।
এটা দেখো,
হ্যাঁ এনে কানো ধরো, কানো। হ্যাঁ এই যে উঠতে পারো, উঠো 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 উঠো, সাহস করে উঠো, পারা দাও। এল্লা ধরো কানো ধরে শক্তি করিয়া, শক্তি দিয়া কেডা কই পাই না আব্বা। এই পেটা, ওই জুড়ে জুড়ে হয়তো সাহস হইতেছে।
ও মা গো, এটা আমাদের শক্তি আইছে। এই আরো জোরে, আরো জোরে।
ওই
ওই
আব্বা সাহস হইছে, আমার অন সাহস হইতেছে। হ্যাঁ
হুম,
হ্যাঁ
ওইসে ওইসে,
ওইসে ওন সাহস হইছে, ওন সার পারবে না। আচ্ছা ওইসে আরো আরো তাহলে ওটি ছাড়বা না, আবার পরে আইও। ওটা তো লাভ পাইরা হওয়া আগে যাও, ওটা লাভ দিবা।
ওটা তো ডাই দাও, জুতা খুলে ওটা লাগবো ওটা।
বন্ধ রাখো না, পারবা পারবা, লাভ পারা হবে না, তারপর আইতে পারবা। যাও, লাভ পারে আবার আই পারবা। এই ও যদি লাভ পারতে না পারে দিয়ে যায় ওইদিকে। লাভ দাও।
ধরো তো, এত ভিডিও করো।
<laughs>
তুমি সবার ছোট। সাতজন উঠছে, পাঁচজনের নিয়ম।
আব্বু লাভ দাও, লাভ দাও,
তুমি লাভ দাও, তুমি লাভ দাও। বড়টা নামাই দেন, বড় দুটো নামাই।
বড়টি নামাই দেন।
আসো।
এই যে, জি জি, তুমি তো ছোট, তুমি আগে মাত্র উঠলা,
ও থাকুক, ওই যে বড় একজনের নামাই দিতেন।
ও তো মাত্র উঠলো।
জানতাম না। এই ছেলে কখন? আচ্ছা আচ্ছা।
আব্বু লাভ দাও। ওই
ওই সবার ছোট।
এই যে,
এই এক মিনিট, এক মিনিট, এক মিনিট, দাঁড়াও তোমরা।
এই খারো, তোমরা একটু খারাও, একটু খারাও, ওর একটু খারাপ আর দাও।
এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। ও সবার থেকে বড় নিজে উঠছে, এখানে লাভ করতে পারে না।
হ, লাভ পারতে পারতেছে না।
যদি ছোট এক সময় নাও তো তাহলে পাইতো।
হ্যাঁ, এক সময় না হইলে পারতো।
ওই ওটা বেশি বড়।
আব্বু দাঁড়াও, এখন দাঁড়াও। হুম, এই বড় মিয়া তুমি একটু খারাও, ও একটু দাঁড়াবার দাও।
তুমি একটু দাঁড়াও, একটু লাভ দিয়ে লোক, ও পারে না তো। খুশি, পর্যাপ্ত পরিমাণ খুশি।
আল্লাহ, ও আমার পেটে ব্যথা উঠে উঠতেছে। আল্লাহ,
আমি ঘুমবই।
আব্বু হইছে, হইছে, হইছে আব্বু, আরো থাকবা। আল্লাহ, হইছে আব্বু। আল্লাহ, সবাই বড় বড় যে তোমার দেখলে বহা দিব। হইছে আব্বু, তাহলে চলে আসো। হ্যাঁ, এটা তুলো, তোমাদের বসার জায়গা ওইটা।
আয়ো না, আমি ছাড়া কেন উঠবো?
এই তুমি উঠো না।
আমি ছাড়া কেন উঠবো?
হুম, নামো, ধরো ধরো ধরো, নামো, তুমি নামো, বোকা দিব পরে ঝামেলা হবো।
দেখলাম উঠবো না।
আব্বু ধরো। হুম, সামনে দিকে নিব, পিছন দিকে নিতেছে।
হইতেছে না।
হ্যাঁ, এদিকে এদিকে।
শক্ত করে ধরো।
আবার শক্ত করে ধরো, সুন্দর করে। নৌকা তুট বাবা, নৌকা।
ওইসে ঘুরাই দাও একটু, ও ঘুরাইতে পারতেছে না। নামবা, নামো, সাহস বাড়াও, একটু ঘুরাই, স্পিড বাড়াও, স্পিড বাড়াও। আবার শক্ত করে ধরো। এই ধরো ধরো ধরো। ওইসে ওদিকে কে উল্টা দূর যায়, মহিলা বুঝে না এটা। এই যে আবার লাগলো, এই যে পিছনে আঙ্গুল দিয়ে খালি করে দেওয়া হাত দিয়া। বাচ্চা কাচ্চা তো নাই আর, বাচ্চা থাকলে এটা মনে করো যে কি করা যায়। ঘুরান্তি দাও, সাহস বাড়ুক আরো একটু, স্পিড বাড়াও, হাতে প্রতি ইয়ের মধ্যে একটা করে। এ এ এ এ এ ঠ্যাঙ্গুরাও আব্বু, ঠ্যাঙ্গুরাই দাও, ঠ্যাঙ্গুরাই দাও। ইয়া ইয়া
না কিন্তু
হাচ্চো। এই তোমরা উঠবে এটা, হ্যাঁ তাহলে ধরো ধরো, এখানে আরেকজন উঠো, এই এখানে একজন উঠো। বসো। এই দেখো কেমনে উঠে। দাও ঘুরান্তে দাও, আব্বু ধরো,
শক্ত করে ধরো।
দাও ঘুরান্তে দাও। ওরা এক জায়গা ইয়ে হয়ে গেছে, বেশি হয়ে গেছে, ভারী বেশি। তুমি পিছনেটা যাও, তুমি পিছনেটা যাও।
নামিয়ে যাও, একজন অন্য নামিয়ে যাও, একজন এক এই যে শোনো,
এটাতে একজন বউ, ওটাতে একজন বসো, তুমি ওটাতে বসো। অন ঘুরান্তে দাও, আস্তে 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 আস্তে। এখন হয়েছে সুন্দর। দাও ঘুরান্তে দাও। আব্বু ধরো, সুন্দর করে ধরো,
শক্ত করে ধরো, ভয় পায় না,
সোজায় বসো আব্বু, সোজায় বসো আব্বু, সোজায় বসো
সোজা হয়ে বসো,
আব্বু, সোজায় বসো, সোজায় বসো আব্বু, পিছনে পিঠ লাগাও।
পিছনে পিঠ লাগাও,
হ্যাঁ এই আব্বু ঠ্যাঙ্গুরে দাও। ইয়া হয়েছে
আসো।
না? আরো আছে না, ওই যে কয়টা আছে আর? এইটা আছে, ওই আছে, এই গুড়া রয়েছে। আব্বু তাহলে নামো, এই যে
নামতে পারো না?
এটা তুলো, এটা নামো, এটা নামো, ওর সাথে দাও। আগে উঠো, তোমরা উঠো, আগে উঠো, দাঁড়া করে আগে উঠো। নিয়ে এসো, ওরে ওটা ওই পিছনেটা দাও। তিনজন একসাথে উঠলে পরে ভিডিওটা সুন্দর হবে। দাও, উঠাই দাও। পরে একটা ঘুরান্তি দিয়ে দাও। আব্বু ধরো।
শক্ত করে ধরে রাখবো। এখন সাহস হয়েছে। ইয়ে আব্বা এদিকে চাও, আব্বা এদিকে চাও। ইয়ো হাত তুলো এরকম করে, হাত তুলো, হাত তুলো, এক হাত তুলো, এক হাত তুলো, ইয়ো আরেক তুলো, বাহ সুন্দর। আবার এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়া। আচ্ছা আল্লাহ এটা তাইও, এটা তাইও, কো কো এটা তোলো,
আসো এটা দেখে
এটাতে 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 এটা।
আগে এটা
হ্যাঁ যাক যাক, ওটা যাও, ওড়ো ওড়ো ওড়ো। তোমার মোবাইল কই রাখছো?
ব্যাগে
দেখো আগে আছে কিনা।
এই
আবার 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 আরেকবার, আবার আরেকবার।
আরেকবার আবার আবার উঠো।
এই যে এটা, এটা রয়েছে যে, এই যে এটা, এই যে এটা রয়েছে যে, এই যে এটা রয়েছে।
এটা রয়েছে, এটা রয়েছে।
হ্যাঁ এই যে এটার ভিতরে যাও,
ভাবি বের হয়ে যাও বাবু।
ধাক্কা দাও।
এই সব বের হয়ে সামনে তো বড় দরকার ছিল না এটা।
না সমস্যা নেই, দাও, শক্ত করে ধরে রাখবো। হয়েছে হয়েছে, নামাই দাও, এটা বেশি বাঙ্গারি হয়েছে, এটা বাঙ্গারি। আব্বা এবার আহ,
এখানে সুতা দেবেন সে দাঁড়িয়ে দিয়ে এখানে দড়ি দেবেন সেটা। হ্যাঁ আসো।
হ্যাঁ হ্যাঁ আব্বা আসো। হ্যাঁ এটা যাও, মোটর সাইকেলে যাও।
এই যে এটা এটা তো চলে যাও।
এর কিন্তু বইটুক, এই যে এটা বসো মোটর সাইকেল।
এই গাড়ি জুতা খুলো, এখানে উঠো।
হয়েছে, উড়াও। এটাতে আসো আব্বু, এটাতে আসো আব্বু, এটাতে আসো, এটাতে আসো, এই যে এটাতে আসো। বল টুকাও, বল টুকাও, লাগাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি ওইসে আই পড়ল্লা।
তোর প্যান্ট ঠিক করা লাগবে, ওর প্যান্টটা ঠিক করা লাগবে, ওর প্যান্টটা
হ্যাঁ শর্ট দে না তো এটা, এই ল হ্যাঁ ওইসে আব্বু এটা যাও, ওটা তো উপর দিয়ে উড়াও।
উঠো।
এটা মানে ছোট ভেবিদের জন্য কিনা
রাখো।
আজান দিয়া লেছে।
আসেন মানি পিছলাই যাবো আমি, পিছলাই পিছলাই।
যাই, স্লাইডে জুতো পরাই দিই। এটা দেশো, এটা দেশো, এটা
উল্টা
উল্টো হইছে, উল্টো হইছে, পাওয়াই নাই। এদিকে ফিরে বসো,
ওরে শুদ্ধ ঘুরে হেলাম এই মেয়েরা।
এমন আসো।
এটা দুইজন উঠা যায়। পাও দাও না, উপরে পাও দাও।
উপর পা দাও, এইখান পা দাও। হ্যাঁ,
ও একলাই করুক, তুমি না, ও একলাই করুক। দাও দাও বো, লড়া দাও। হ্যাঁ লড়া দাও। হয় এটার মধ্যে বসো। হ্যাঁ এটা মাছের মধ্যে ওটা।
বসো বসো।
হ্যাঁ ঘুরে লড়ান দিবা, মানুষ সব বাইরে পড়তেছে। হে মাছ দেয়া যে চলে রে,
এই মাছ তো সেই মাছ,
মাছ তো সেই মাছ, চোখ আছে, চোখ আছে।
আমি তোর উপরে বয়ে বসছি।
এ বই না, বই না, আরে বকা দেবো পরে। ছোট ফুলানের মতন শুরু করে দিছে। এটার মধ্যে ছোট ফুলানে মনে লাভ দেয়। এই শুধুমাত্র 1 থেকে 3 বছর বাচ্চাদের জন্য। এদিকে আসো, তুমি যে এটার মধ্যে বইছো,
আসো আসো, এটা বসো।
এটা 1 থেকে 3 বছর বাচ্চাদের জন্য শুধু।
এটা
হ্যাঁ
আর বড়দের জন্য ওটি ওরে ওটি উঠে লাগবো।
আব্বু যাও, ওটা যাও, ওটা লাভ দাও।
এটা এটা
আস্তে আস্তে পরে যাবা, আস্তে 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 পরে যাবা। পরে কিন্তু এটা দরুন্তি নাই। এই নামা ওটা রে, এটার মধ্যে দরুন্তি নেই।
এটা মধ্যে বাইরে উঠো,
এটা কি করে উড়ে, ধরে ধরে উড়ো, তুমি ছেড়ে দাও, উপরে উড়ো, উড়ো উড়ো উড়ো।
উঠো, উঠো, কথা না, উঠো উঠো, উঠো।
শক্তি বাড়বো এটা দিয়া।
এটা ধরে উঠো।
ছেড়ে দাও, উঠবো। উড়ো উড়ো উড়ো, উপরে উড়ো।
কত বীর সাহস এটা।
আচ্ছা তাহলে ওটা দুটো, এটা যাও, এটা যাও, উপরে উঠো, এটা ধরে ধরে, এই যে এটা, এটা ধরে ধরে, এটা ধরে ধরে।
উঠো উঠো,
হুম হুম পাহাড় উঠতেছে আমার বাবু। হ্যাঁ
আর ওঠো, বাহারে ওঠো,
পাহাড় উঠতেছে। হে কই উঠতেছে কে আমার বাবু?
আর ওঠো, আর ওঠো, পান ধর্ম উঠো।
উঠো উঠো, আর উঠো, ওই পাশে পাড়া দাও। এই মাথাতে উঠতে উঠতে এই মাথাতে গেছে। নিচে নিচে ধরো, হ হ্যাঁ
দিতে যাও, যাও যাও, উঠাও, সিঁড়িতে উঠাও,
যাও যাও। এ বাবু গেল কই রে? এ বাবু গেল কই? ধরো ধরো ধরো, ওই সাইডে ধরো। হ্যাঁ
যাও, আসো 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 আসো
আসো আসো আসো, তুমি নামো, কিছু হইতো না, নামো।
নামাই ধরো,
ওর আস্তে করে একটু হালকাই দাও।
একটু ধাক্কা দাও, হালকা।
না না তোমার যা লাগবে না, সাহস হবো। আসো আসো, তুমি দাও। এই যে আব্বু, তুমি হাতটা এদিক দিয়ে হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরে আগাও একটু, আস্তে করে ধাক্কা দাও, ধাক্কা দাও।
আসো আসো,
হ্যাঁ হ্যাঁ, এই যে আব্বা সাহস হয়ে পড়ছে, ধাক্কা দাও, ধাক্কা দাও, হালকা করে ধাক্কা দাও। আব্বু ধরো, সাইড দিয়ে ধরো। তো তাহলে উপরে উঠো, তুমি তুমি উপরে উঠো,
তুমি উপরে উপরে উঠো, যাও, ও আটকে দাও।
ওকে আসতে দাও। ওকেটা দেখো আব্বু, ওকেটা দেখো, এই দেখো ওরা কিভাবে নামে দেখো, ওরা কেমনে নামে, ওই দেখো, এই দেখো, ওটা যে ই আছে দরুন ভালো না, ওটা সাহস হয়েছে।
এই দেখো ওরা কেমনে আসে।
এই যে দেখছা, দুই সাইডে ধরো, দুই সাইডে ধরো, গ্রে। আবার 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 আব্বা আবার ধরে, আব্বা আবার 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 ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে আরেকটা বার করে আসো, তাহলে আসো এদিকে আসো।
আবার আবার আরেকটা বার বেরিয়ে আসো। ওটা তো দুইজন উঠতে পারে একসাথে, উঠান একসাথে।
দুইজন না, তিন চারজন উঠতে হয়। ওটা কি পুতুলার মতন, ও খেলা বুঝে। আসো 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 আব্বু, এটা যাও, এটা যাও আব্বু, এই যে এটা যাও আব্বু, এটা যাও, এই যে এটা যাও, হ্যাঁ ওটা উপর দিয়ে ওটা, এই দেহ দেহ দেহ, মাশাআল্লাহ, ওরা বলতে হয় না, আগে বুঝে লাইছো। আসো আব্বা আসো,
ওই আবার উঠতাছে
এটা উপর দিয়ে উঠছিল।
না।
হ্যাঁ নামো এদিক দিয়া, দাঁড়াও আব্বু, দাঁড়াও, সোজা দাঁড়াও।
সোজা দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও।
কঠিন সাহস নেই,
অনেক বড় দিকে অনেকটা কাটছে।
তাও কাটছে অনেকটা। হ্যাঁ আমার বাবা বড় হয়ে গেছে গা।
পিচ্ছিদের লিগা না খুব ঘুরে বসে বসে দাও। আপনি কি টাকাতে ঢুকছে না বলে কিসে? ওই যে ওই দেখো, ওই যে বেটি বসে দেখছো,
আসো আব্বা আসো, হ্যাঁ হ্যাঁ
তুমি তোমার একটু বসে দিলে না।
যাও বসো যাও, আসো। জুতা কই, জুতা পরাও।
হয়েছে? হ্যাঁ আসো, এটা তোড়া যায় না আব্বু, ভেঙে যাবো, এটা ভেঙে যাবো, দাঁত ভেঙে গেছে গা। যাও দুজনে বসো দুই সাইডে, আব্বু দুজন দুই সাইডে বসো, এটাতে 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 যাও বসো, যাও দেখি। বসো বসো। হ্যাঁ লড়া দাও, দুজন লড়া দাও, এই যে এই যে। ও আর তো লড়ে না। হ্যাঁ আব্বু ধরো, লড়া দাও একটু, তুমি একটু লড়া দিয়ে দাও, লড়া দিয়ে দাও। সমান সমান, একটু কম বেশি হলে সমস্যা নেই, কিন্তু বেশি হলে আবার আর লড়ে না।
যেটার লেগে আই ভিতরে আইছি, এটাই যদি না উঠতে পারি তাহলে লাভ হবে।
এটা দাও, আচ্ছা এটা দাও আব্বু, এটা যাও তুমি, এটা তো দাও, ওটা আব্বু, এটা তো দাও। ওটা ওটা আব্বু ওটা।
কোনটা জোড়া আল্লাহ সঙ্গ বানাবো কেডা বাপ কোন বেটা
হুম হুম একটু একটু করে দিও, একটু একটু করে। আব্বু সোজা বসো।
তাও এইখানে দাও।
হয়েছে আব্বু? হয়েছে?
ওটা মধ্যে উঠতে হয়।
হয়েছে তাহলে। হ্যাঁ ফুলটা সুন্দর করে দেওয়া হয় নাই,
ওই যে গাছ ই করে আসছি।
পাড়া দিয়ে দাও, শিকো পাড়া দাও। হ্যাঁ দেখি স্যার আমার কাছে দাও, এত বেশি কেটে দিছে গে। এই সাইডে এটা আসছিল, ব্যাস হয়েছে হয়েছে হয়েছে। হুম
এই দুটো উপরে ধরো। হ্যাঁ এই তো শ্বাস হয়ে গেছে। আরো উপরে তো পায়ের জায়গা না দিয়ে পা উপরে নিয়ে হ্যাঁ তুমি যেটা সামনে হাতেটা ধরছো ওটা পা দাও। হ্যাঁ এবার উপরে উঠো, উঠো উঠো উঠো।
উপরে ই আছে না, ছাদ নাই তো, উনকা বসার মতো জায়গা নাই।
তাহলে আসো, তাহলে এবারও।
উঠো উঠো।
আব্বা তো উঠতে পারে, আব্বা তো উঠতে পারে। হ্যাঁ আব্বা জুড়ে দিবা। আব্বা এদিকে চাও, একা তোরাই দাও।
একা তোরা দাও, একা তোরাও বাবা।
আব্বা
এই যে একা তোরাও, একা তোরাও, একা তোরা দাও।
ওটা যাও তাহলে। এটা না তো কোনটা থুইয়া কোনটা দেয়।
সামনে একটা পার দাও।
হ হ হ,
হ্যাঁ, আর উপরেরটা। হ্যাঁ,
ওই চালা নামো,
ওটা
ওটা দিয়ে রয়েছে।
কত গাড়ি দিয়ে না হয় না। হ্যাঁ, দূরে থেকে
আবার যাও।
যাও, ওটি ছবি টবি তুলি আল্লাহ বাড়ি করে
এদিকে না, এদিকে না, এদিকে না, এদিক দিয়ে না।
আলিশা, এই আলিশা, এটা তোর, এটা তোর।
আব্বু আমরা নৌকা চালামো তো, আসো। নৌকা চালাবা না? হ্যাঁ, আরো লাভ পারবা? আরো লাভ পারবো।
ও হাসবে খালি গড়াগড়ি পারছে, লাভ দিতে পারে নাই।
ও খার হইতে পারে না, ওটির বর তো,
ওটি 8 বছরের ফুলাফান। ওই বেডির ব্যক্তি
তাই তো মনে হয় রে।
ব্যক্তি বেডি আবার পেটো
আবার পেটও আছে আরেকটা। যা শালা বস।
চাষ ভালো করে করতেছে।
হ্যাঁ সাইডে দেরি ঠিকই আছে।
মেয়ে ব্যক্তি এইখানে নিচে হয়তো। হ্যাঁ, মনে অনেক বড় লোক মনে হয়।
ছেলে ছেলে করে নিছে, ঠিকই আছে। জুতা দেখা না কিরকম সবটি, কিন্তু ওটার বয়স আছে।
হুম হুম, ওই বড়টা, ওই যে বড়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু পুরা চামের
হাতে ব্যথা পাইছে না বাবা? ব্যথা পাইছ?
না।
ব্যথা পাইছ? ব্যথা পাইছে।
আব্বু আসো, আল্লাহ
আচ্ছা বড় আই পিছি, আর আসতে দাও, আর আসতে দাও।
আসো আসো। হুম, নমো নমো। জুতা পরে, জুতা পিনতে দেবে।